ইসলামী আন্দোলন কোন ক্ষমতার আন্দোলন রাজনীতি করে না। এই কথার সাথে আমি
আমরা সবাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখি।
কথা বলতে শুনি মাঝে মাঝে, ইসলামী আন্দোলন কোন ক্ষমতার আন্দোলন রাজনীতি করে না। এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করে আজকে বলতে চাই, ক্ষমতার
সাউন্ড না
হুম, ক্লিয়ার সাউন্ড
রাজনীতি করতে হবে আমাদেরকে, নয়তো স্বৈরাচারের দখলে আবার বাংলাদেশ চলে যাবে।
মানে সাউন্ড যখন কমাইবো তখন ক্লিয়ার সাউন্ড হইবে, আর যখন সাউন্ড বাড়াইবো তখন এই বাইরের সাউন্ড আনবে।
কোন স্বৈরাচারকে বাংলাদেশ আর দেখতে চায় না, ঠিক কিনা ধরে বলেন? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। আমরা প্রতি বছর ইলিশ দিয়েছি, তারা গাঁজা দিয়েছে। আমরা দিয়েছি যা, তারা দিয়েছে তার উল্টা। আমরা তাদেরকে যা দিয়েছি বিনিময় তারা আমাদেরকে কাটা তারা লাশ ঝুলিয়ে দিয়েছে, ঠিক কিনা ধরে কয়?
এই যে বলছে
যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা।
ছুটতে পারছিল কোনগুলা দেয়া যায় না, ছুটতে পারছিল কোনগুলা,
বিদেশিদের কথা মতো চালায় তারা
এনে পড়ে নাই তো,
মানে কোনগুলা পড়ছে,
নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ।
কিন্তু এন থেকে তো বোঝা যাবে না, ওটা তো ওই জায়গার থেকে যাইয়া দেখলে বোঝা যাবে যে কি জিনিস ছড়ছে, এছাড়া তো বোঝা যাবে
দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার
যেহেতু
না।
বাংলাদেশ।
পড়ছে হয়তো বা নিচে ছিল, নিচে থাকলে নিচে না থাকলে তো নিচে পড়বো না।
আমি বক্তব্য লম্বা চড়া দিচ্ছি না, সংক্ষেপে দুইটা কথা বলবো,
নিচের একটা পার্ট ছুটে পড়ছে,
হয়তো এই যে ভাগে ভাগে পাট আছে না,
তারপরে ইনশাল্লাহ একটা সঙ্গীত হবে।
হয় এর থেকেই।
এরকম একটা পাট মনে হয় ছুটতে পড়ছে, নাইলে আমি কি মনে করেন ওই যে উপরের জিনিস তো ছুটতে নিচে পড়বো না।
তবে আপনারা আজকে যে আন্দোলনে এসেছেন, যে সমাবেশে এসেছেন, আজকে আমরা এখানে অনেক নেতৃস্থানীয় লোকদেরকে বলতে শুনেছি যে আমরা দেশ স্বাধীন করেছি দ্বিতীয়বারের মতো।
এটা আবার তদন্ত হইছে, ওই ইঞ্জিনিয়ারে নাকি ওইটা নিষেধ করছে কম দামি দিতে, এরা নাকি কম দামি দিতে।
আমি একটু বাড়িয়ে বলতে চাই, আজকে যে স্বাধীন বাংলাদেশে বসে আমরা স্বাধীনতার কথা বলছি, দু হাজার তেরো সালের পাঁচই মে হেফাজতের আন্দোলন যখন শাপলা চত্বরে এ বাংলার আপামর তৌহিদি জনতা একত্রিত হয়েছিল, ওদিন যদি বাংলার সব জনগণ একসঙ্গে তাদের সাথে থাকতো, এগারো বছর স্বৈরাচার এ বাংলাদেশে থাকতে পারত না।
সেটা আছে দেখা লাগবে। দেশে যে কোনো জায়গায় খবর আমাদের আগে ফোন টোন চালাই খবর হয় না, এক গ্রুপে আছে, যে কোনো কোনায় যত গোপন গিয়া সব এই গ্রুপে আছে,
এজন্য আমাদের আমির নায়েব আমিরুল মুজাহিদিন একটি কথা বলে, কথাটি হলো স্পষ্ট, সবাই যখন বাঁচার জন্য ময়দানের থেকে পিছনে হটবে কেউ বাঁচতে পারবে না।
সব।
সবাই যখন মরার জন্য সামনে এগিয়ে যাবে, আবু সাইদের মতো বুক টান করে দাঁড়াবে, এদেশ কিভাবে স্বাধীন হয় বাংলার জনগণ তখন দেখিয়ে দিতে পারে, ঠিক কিনা জনগণ? আমরা অনেককে এই কথাও বলতে শুনি মাঝে মাঝে, ইসলামী আন্দোলন কোন রাজ ক্ষমতার আন্দোলন রাজনীতি করে না। এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করে আজকে বলতে চাই, ক্ষমতার রাজনীতি করতে হবে আমাদেরকে, নয়তো স্বৈরাচারের দখলে আবার বাংলাদেশ চলে যাবে। কোন স্বৈরাচারকে বাংলাদেশ আর দেখতে চায় না, ঠিক কিনা ধরে বলেন? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা।
আমরা প্রতি বছর ইলিশ দিয়েছি, তারা গাঁজা দিয়েছে। আমরা দিয়েছি যা, তারা দিয়েছে তার উল্টা। আমরা তাদেরকে যা দিয়েছি বিনিময় তারা আমাদেরকে কাটা তারা লাশ ঝুলিয়ে দিয়েছে, ঠিক কিনা? ধরে যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাছাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? শেষ পর্যায়ে এতটুকু বলবো, অতীতে যেই স্বৈরাচার ছিল, বর্তমানেও যারা ক্ষমতা না পেয়েই স্বৈরাচারিতা শুরু করেছে, এদের কাউকে বাংলার জনগণ দেখতে চায় না, কাউকে দেখতে চায় না, কাউকে দেখতে চায় না। এই মুহূর্তে দরকার ইসলামী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।